নমস্কার বন্ধুরা, mind matter এ নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগত। আজ আমরা এমন একটা জাদু সম্পর্কে কথা বলবো যা আমাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। ইতিবাচক চিন্তাভাবনার জাদু বা the magic of positive thinking. ইতিবাচক চিন্তাভাবনা বা পসিটিভ থিঙ্কিং কেবল চিন্তার একটা প্রবাহ নয়, জীবনের একটা উপায়। যখন আমরা ইতিবাচক চিন্তা করি তখন আমরা আমাদের শক্তি, আমাদের আবেগ আর আমাদের মনোভাবকে ইতিবাচক দিকে চালিত করি। যখন আমরা ইতিবাচক চিন্তাভাবনার কথা বলি তখন প্রথম যে জিনিসটা আমাদের মনে আসে তা হলো একটা বিখ্যাত প্রবাদ, আমাদের চিন্তাভাবনাই আমাদের বাস্তবতাকে রূপ দেয়। কি সত্যি বলছি তো? আমরা যদি আমাদের চিন্তায় ইতিবাচকতা নিয়ে আসি, মানে যখন আমরা যেটাই ভাবি না কেন তার মধ্যে যদি একটা পজিটিভিটি থাকে, তাহলে আমাদের চারিপাশের বিশ্ব সমানভাবে সুন্দর দেখায়। একটা গল্প বলি। এক সময় এক ছোট্ট গ্রামে রাজু আর গোড়া বলে দুই বন্ধু থাকতেন। রাজু সবসময় সুখী থাকতেন আর জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করতেন, আর অন্যদিকে গোড়া সব সময় চিন্তিত, হতাশ, আপসেট হয়ে থাকতেন। একদিন রাজু তার প্রিয় বন্ধু গোড়াকে প্রশ্ন করলো যে কেন সে সবসময় এত দুঃখে থাকে। গোড়া উত্তর দেয় যে আমার জীবনে ভালো বলে তো কিছুই নেই। রাজু হেসে বলে, চল আজ থেকে আমরা একটা নতুন জিনিস করি, শুধু এক সপ্তাহের জন্য আমরা সমস্ত কিছুতেই ভালো খোঁজার চেষ্টা করি, চল দেখি না, চল না কি হয়। গোড়া একটু অনিচ্ছার সঙ্গে হ্যাঁ বলল। এক সপ্তাহ পরে গোড়া দেখল যে ওর সামনের যে পৃথিবীটা দুঃখে ভরা ছিল সেই পৃথিবীটা পুরো বদলে গেছে। তিনি লক্ষ্য করেন যে যখন তিনি ইতিবাচক মনোভাব গ্রহণ করেন তখন তার জীবনে প্রকৃত সুখ বৃদ্ধি পেতে থাকে। এই গল্পটা আমাদের জীবনে কিভাবে ইতিবাচকভাবে চিন্তা করতে হয় তা শেখায়, আর শেখায় কিভাবে একটা পসিটিভ থিঙ্কিং একটা ম্যাজিক করে আমাদের জীবনটাকে সম্পূর্ণভাবে বদলে দিতে। আশা করি আপনারাও একমত। যদি একমত হন তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা প্রেস করে পরের একটা দুর্দান্ত ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। তাহলে চলুন এগিয়ে যাই। এটা কেবল একটা মানসিকতা নয়, এটা আমাদের দৈনন্দিন জীবনকে দেখারও একটা উপায়। জীবন না একটা ট্রেনের মতো, আর আমাদের এইটাতে আনন্দের সঙ্গে জার্নি করা উচিত। আমাদের জীবনে এমন এক একটা সময় আসে যখন আমরা অনুভব করি, ফিল করি যে সমস্ত কিছুই হয়তো ভুল হচ্ছে, আমার কোনো কিছুই ঠিক হচ্ছে না। তবে এটা আমাদের চিন্তা ভাবনার উপরে নির্ভর করে যে আমরা এটাকে কিভাবে দেখব। যদি আমরা ওই কঠিন সময়ের মধ্যেও ভালো কিছু খোঁজার চেষ্টা করি তাহলে আমরা অবশ্যই ভালোটাই খুঁজে পাব।
আরেকটা গল্প আছে জানেন, গল্পটা একটা কৃষকের। তার একটা ছোট্ট খামার বা ক্ষেত ছিল। সে সব সময় ভাবতো যে তার জীবন খুব কঠিন, কঠোর পরিশ্রম ছাড়া তার জীবনে কিছুই সে পেতে পারে না। সে একদিন এক সাধু বাবার সঙ্গে দেখা করলেন। এই সাধু তার সব কথা শুনে হেসে বলেন যে তোমার কাছে যা আছে সেটা মেনে নাও, আর যেটা নেই সেটা নিয়ে চিন্তা করো না। এটা আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু প্রযোজ্য। কৃষকটা এই কথাটা তার মনে বসিয়ে নেয় আর দেখে যে ধীরে ধীরে অনন্ত সুখ তার জীবনে ফিরে আসছে। যারা বড় স্বপ্ন দেখেন তারাই জীবনে বড় কাজ করেন। এই গল্পটা আমাদের শেখায় যে আমাদের যা আছে তার মূল্য দেওয়া উচিত, আর যেটা নেই সেটা নিয়ে চিন্তা না করাই ভালো। ইতিবাচক চিন্তাভাবনা আমাদের জীবনকে আরো উন্নত করতে পারে, আরো ভালো করতে পারে। মনে রাখবেন যে প্রত্যেকটা সমস্যার পেছনে একটা নতুন সুযোগ কিন্তু লুকিয়ে থাকে। এখানে একটা গানের কথা মনে পড়ল, কি বন্দে হাসতে জো ভি ও কাল ফির আয়েগা। আমাদের শেখায় যে যতই সমস্যা আসুক না কেন আমাদের সাহস হারানো উচিত নয়, আর সব সময় হাসতে থাকা উচিত। আপনি যদি কিছু পাওয়ার কথা চিন্তা করতে পারেন তাহলে তা করতেও পারেন। ইতিবাচক চিন্তা বা পসিটিভ থিঙ্কিং শুধু আমাদেরই মানসিকতার পরিবর্তন করে তা নয়, এটা আমাদের চারপাশের মানুষের ওপরে গভীর একটা প্রভাব ফেলে। আমরা যখন পসিটিভ থাকি তখন আমরা অন্যদেরও অনুপ্রাণিত করি আর তাদের জীবনকে উজ্জ্বল করে তোলার চেষ্টা করি। আমরা যখন ঘুমোই তখন আমরা যা দেখি তা কিন্তু স্বপ্ন নয়, স্বপ্ন হলো সেগুলোই যা আমাদের ঘুমোতে দেয় না। এটা একটা বিখ্যাত উক্তি, আপনারা সবাই জানেন। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা ফিল করি যে আমরা হেরে গেছি, আমাদের দ্বারা কিচ্ছু হচ্ছে না, কিন্তু আমাদের ইতিবাচক চিন্তা ভাবনাই আমাদের সেই কঠিন পরিস্থিতি থেকে বের করে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। জীবনযাপনের দুটো উপায় আছে, একটা হলো যা ঘটছে তা ঘটতে দেওয়া, তা সহ্য করা, বা সেটাকে চেঞ্জ করার দায়িত্ব নিজেকে নিজেই নেওয়া। ইতিবাচক চিন্তাভাবনার জাদু আমাদের জীবনের প্রতিটা দিককে স্পর্শ করতে পারে, তা সে আমাদের ব্যক্তিগত জীবন হোক বা পেশাগত জীবন হোক বা ভালোবাসার জীবন হোক। ইতিবাচক চিন্তাভাবনার মাধ্যমে আমরা সবকিছুর মধ্যে সুখ খুঁজে পেতে পারি আর আরো ভালোভাবে লাইফস্টাইল লিড করতে পারি। আমরা যখন আমাদের মন থেকে কিছু চাই তখন সবার আগে ব্রহ্মাণ্ড লেগে পড়ে সেই জিনিসটাকে আমাদের কাছে এনে উপস্থিত করতে।
अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
পসিটিভ চিন্তাভাবনার ম্যাজিক বা জাদু আমাদের বুঝতে সাহায্য করে যে আমাদের ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আমাদের মধ্যেই রয়েছে। আগে হ্যাঁ, আমাদের ভাগ্য আমরা নিজেরাই পরিবর্তন করতে পারি। যখন আমরা বিশ্বাস করি যে আমরা যা চাই তা অর্জন করতে পারি, তাহলে দেখবেন যে গোটা ব্রহ্মাণ্ড আমাদের সমর্থন করতে এগিয়ে আসবে। পৃথিবীতে দু ধরনের মানুষ আছেন, যারা স্বপ্ন দেখেন আর যারা তাদের স্বপ্নকে বাস্তবায়িত করে তুলতে পারেন। ইতিবাচক চিন্তা করার সঙ্গে আমাদের সেই স্বপ্নকে সত্যি করার জন্য সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই চিন্তাভাবনা আমাদের কেবল অনুপ্রাণিতই করে তা নয়, যে কোনো সমস্যার মুখোমুখি হওয়ার শক্তিও জাগিয়ে তোলে আমাদের মধ্যে। কখনো আমরা জিতি আর কখনো আমরা শিখি। ইতিবাচক চিন্তাভাবনার অর্থ এই নয় যে আমাদের জীবনে কখনো কোনো সমস্যা আসবে না, কোনো সমস্যা হবে না। তবে এর অর্থ হলো আমরা প্রতিটা সমস্যাকে একটা শেখার সুযোগ হিসেবে যেন দেখতে পারি। এই দৃষ্টিভঙ্গি আমাদের আরো শক্তিশালী করে তোলে আর প্রতিটা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য আমাদের প্রস্তুত করে তোলে। প্রতিটা সকালই আমাদের কাছে একটা নতুন সুযোগ নিয়ে আসে। positive চিন্তাভাবনার ম্যাজিক আমাদের প্রতিদিন নতুন একটা কিছু করার একটা সুযোগ এনে দেয়। এটা আমাদের শেখায় যে আমাদের অতীতের ভুলগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, তবে সেগুলোকে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে দেওয়া উচিত নয়। আশা করি বুঝতে পারছেন এই কথাটার মানে। positive চিন্তাভাবনা আমাদের শেখায় যে আমাদের কখনোই হাল ছেড়ে দেওয়া উচিত নয়। ইতিবাচক চিন্তাভাবনার অর্থ বা মানে হলো আমাদের অতীতের দুঃখ ও ব্যর্থতা ছেড়ে এগিয়ে যাওয়া। আমাদের অবশ্যই বর্তমানের মধ্যে বাঁচতে হবে আর ভবিষ্যতের জন্য positive মাইন্ডসেট রাখতে হবে। যারা তাদের মনের কথা শোনে তারা কখনোই ভুল পথে যায় না। এটা আমাদের শিক্ষা দেয় আমাদের মন কি বলছে, আমাদের ভেতর কি বলছে, আপনার ভেতর কি বলছে। আমরা যদি সেই কথাটা শুনি তাহলে জানবেন সেটা আমাদের সঠিক দিকেই পরিচালিত করবে। প্রতিটা দিন একটা নতুন দিন আর প্রতিটা দিন একটা নতুন সুযোগ নিয়ে আসে। গতকাল রাতটা যদি মন খারাপ করে শুয়ে পড়েছেন, ভুলে যান, পরদিন সকাল আসছে, সূর্যোদয় হবে, জানবেন একটা নতুন দিন আপনি পেয়েছেন, আপনি ভাগ্যবান। ভাবুন এই দিনটাকে কিভাবে কাজে লাগাবেন। positive চিন্তাভাবনার জাদু আমাদের প্রতিদিন নতুন করে শুরু করার একটা সুযোগ দেয়। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো ভাববেন, positive ভাববেন আর সুন্দরভাবে সবার ভালো করবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকেন, আর যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।